শুভ সকাল, আসসালামু আলাইকুম। Village life with probashir bow channel থেকে ফাতেমা বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ সুস্থ এবং ভালো আছি। তো প্রতিদিনের মতোই হচ্ছে আজকে আমি হচ্ছে নতুন একটা ভিডিও আইটেম নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার গোয়াল ঘর, যেটা ওইটা হয়েছে এখন যেহেতু আগে তিনটা ছিল, এখন যেহেতু একটা দুর্ঘটনায় আমার একটা গরু মারা গেছে, তো ভাবতেছি দুইটা গরু যেহেতু তাহলে চওড়াভাবে এখন যেভাবে যে পজিশনে আছে ওই পজিশনে না রাখা আমি পশ্চিম দক্ষিণ ওই সাইডটাতে যদি খড়টা দিই তাহলে আমারও পরিষ্কার করতে সুবিধা হয় আর ওদেরও হচ্ছে ভালো হবে আর কি। দুইটা যেহেতু মা মেয়ে থাকবে, অল্প জায়গাই হবে। তো ওই যে ভাবা সেই কাজ, যদিও এটা হয় কি না আমার শ্বশুর জানে, আমি এটা একা একা প্ল্যানিং করছি। তো সেইভাবেই এই খড়টা হচ্ছে আমি গরু ঘরটা আজকে যেহেতু গতকালকে গরুর জন্য বাহিরের জন্য এখন যেহেতু শীতকাল আসছে, বাহিরের জন্য যেহেতু একটা খড় বানানো হয়েছে। গরু হচ্ছে আজকে আব্বা হচ্ছে সকালে গরু বাহিরে নামাইছে ওই খড়ে কুড়া দিয়ে। তাই আমি ভাবতাছি যে গরু ঘরটা তাহলে একটু পরিষ্কার করে নিই আর নতুন করে ওইভাবে দিই, দেখি কেমন হয়। তো এই তো সকাল সকাল সব কাজ গুছাইয়া চলে আসলাম আমি হচ্ছে আতাল ঘরে। প্রথমে পরিষ্কার করে নেব, গোবর ফালাইয়া পরিষ্কার করে তারপর হচ্ছে খড়টাকে, খড়ের ভিতরেও কিন্তু গুগলা আছে, গুগলা যেগুলো ওই ছোট ছোট কুড়ার ময়লাগুলো ওগুলোও ফালাইয়া দিতে হবে। অনেকগুলো হয়েছে আমার, প্রায় এই যে আমি ভরতেছি 6-7 গাবলার বেশি হয়েছে আর কি। তো এগুলো হচ্ছে এক এক করে আমি ওই পাশে রাস্তার মাঝে রাস্তার পাশে রাখবো, ভবিষ্যতে কোনো প্রয়োজন হলে তো ব্যবহার করবো, আর নয়তো এভাবেই রাস্তার পাশে থাকবে, সমস্যা নেই। তো এই তো এগুলো পরিষ্কার করে তার হচ্ছে আজকে অনেক বালতি পানি লাগবে আমার, যেহেতু 4-5 দিন পরে পরিষ্কার করতেছি। কার্পেট যেখানে দেয়া ঠিক আছে, ম্যাট যেখানে দেওয়া ওইখানে অল্প পানিতে হয়, কিন্তু তাছাড়া এই পাশটা এইভাবে চওড়াভাবে রাখলে ওরা অনেকখানি জায়গা একদম নোংরা করে ফেলায়। যে জন্য হচ্ছে আমি লম্বাভাবে রাখবো, কার্পেটে ওরা শুতে পারবে আর ময়লা বেশি হইব না আর কি। দেখি এটা তো আমার চিন্তা ভাবনা, আর করেও দেখি যদি আব্বা বলে ঠিক আছে এভাবেই থাকুক তাহলে তো থাকবে, আর নয়তো তো না।
তো আমি হচ্ছে আতালের ভিতরে কাজ করতেছি, আর আমার মেয়ে দেখেন বাড়ি ওর দাদির কাছে রাইখা আসছিলাম, কিন্তু থাকবে না। কিছুক্ষণ পর আমার এইখানে দেখা মানে উঠান থেকে দেখা যায় যেহেতু আমার কাছে চলে আসছে। তো হচ্ছে ওই দরজার পিছনে দাঁড়ায় আছে, ভিতরে ভিতরে আসে কিন্তু আমি আসতে দিই না, যেহেতু আমি ময়লাগুলো পরিষ্কার করি। তারপর হচ্ছে বলছি তুমি ওখানে বসে খেলা করো, দুষ্টামি করো। আর সকালবেলা যেহেতু রাস্তাঘাটে এখন মানে গাড়ি ঘোড়াও একদম কম, তাই সুবিধা হচ্ছে। আর আমি তো চোখে চোখে রাখতেই আছি, আল্লাহ ভরসা। ওকে ভিতরে ঢুকাইলে হচ্ছে ও মানে বেশি দুষ্টামি করে, মানে এইটা না এইটা, এটা না ওইটা, ওর কথার উত্তর দিতে দিতেই আমার <laughs> অবস্থা শেষ। যাই হোক, ছোট মানুষ যেহেতু ওদের কথার প্রত্যেকটা কথারই উত্তর দেওয়া লাগে, ওরা এখন সব কিছু শিখতে চায়। এই তো হচ্ছে প্রায় আমার গোগলাগুলো উঠানো শেষ, ঝাড়ু দিয়ে বাকিটা উঠায় ফেলামো। দেখেন সবগুলো ফালানোর পরও ঝাড়ু দেওয়ার পরও এক গাবলা হয়ে গেছে প্রায়। যেহেতু এখন শীতকাল, মানে ভিতরে হচ্ছে রোদ আসে না, আর ওদের একটু রোদেরও প্রয়োজন। বুঝেনি তো মানে শীত তো প্রচুর পড়বে। আর আমি হচ্ছে গরুর ঘরের চারপাশটা ঢাইকা দেওয়ার জন্য কাগজ নিয়ে আসবো বাজার থেকে ভাবতেছি, যেহেতু মাত্র অল্প অল্প শীত পড়তেছে তো থাক, আর কয়েকটা দিন পরেই নিয়ে আসবো, তখন তো ভিতরে আরও রোদ আসবেই না। তাই ভাবতেছি যে শীতকালের জন্য ওদের একটু বাহিরে নামানো দরকার, যেহেতু আমাদের এটা দেশি গরু, বাহিরে নামানোর প্রয়োজন, একটু রোদের আলো।
এই যে আমি হচ্ছে এখন এক এক করে হচ্ছে আগে বালতি দিয়ে সম্পূর্ণ ঘরটাকে হচ্ছে ভিজাবো। ভিজানোর পরে হচ্ছে ঝাড়ু দিয়ে যদি কাজ হয় তো হবে, আর নয়তো ব্রাশ আছে, ব্রাশ দিয়ে ডলে পরিষ্কার করে নেব। দেখি কি হয়, আল্লাহ ভরসা। মানে আমার হচ্ছে এখান থেকে পানি টানতে একটু কষ্ট হয়, পুকুর থেকে বালতি ভরে ভরে পানি আনতে হচ্ছে একটু কষ্ট। তারপরও এই তো একদিন কষ্ট করলে হচ্ছে আরও মানে এখন আর যেভাবে আমি রাখতে চাইতেছি ওইভাবে করলে আমার গরু ঘর আর বেশি নোংরা হবে না আর কি। কার্পেটটা শুধু ধুয়ে দিলেই হবে, ওইভাবে কার্পেটে দুইটাই থাকতে পারবে। আর তখন তো এই আগে যেভাবে ছিল ওইভাবে মানে ম্যাটের মধ্যে শুধু একটা হয় বাচ্চা থাকতে পারতো, নয়তো বুড়াটা থাকতে পারতো। এই অলরেডি আমার 4 বালতি পানি টানা হয়ে গেছে, একটু ভিজানোর প্রয়োজন আর কি। এই তো ব্রাশ আর হচ্ছে ঝাড়ু দিয়া একটু ভালো করে লেপে পুছে মানে ঘষা ধুয়ে নিছি। আর এই দেখেন এখন আমার আতালের এখনও মাঝে মধ্যে আছে, তারপরে অনেকটা উঠে গেছে, অনেক কষ্ট হয়েছে, এই পর্যন্তই রাখবো আর কি।
ফাইনালি হয়ে গেছে আসলে আমার গরুর ঘর পরিষ্কার করা। এখন থেকে ভাবতেছি মানে যেহেতু শীতকাল আসছে একটু রোদে বের করব গরুগুলো।
এরপর হচ্ছে আস্তে আস্তে হয়ে যাবে পরিষ্কার। এই মাঝখানে যেখানে কার্পেট ছিল না, ম্যাট ছিল না, ওইখানে একটু বেশি দাগটা এখনও পড়ে আছে চিনা।
আর রাতের বেলা রাখলে হয় কি শুকনা, শুকনা জায়গায় ওরা ঘুমাইতে পারে, আর নয়তো সব ভিজা থাকে, ওদেরও ঘুমাইতে কষ্ট হয়, সেজন্যই।
তো যাই হোক, এই পর্যন্তই থাকবে।
আর আগে খড় ছিল এখানে, খাবারের খড়, এখন খড় আমি পশ্চিম মাথায় নিছি, পশ্চিম দক্ষিণ কোনায় আর কি।
মানে পশু পাখি পাললে হচ্ছে ওদের জন্য পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। আর আমি যেহেতু মানে নতুন, তারপরেও চেষ্টা করতেছি অল্প অল্প করে কষ্ট করে যেন একবারে আমার হচ্ছে পরিশ্রম বেশি না লাগে আর ওরাও যেন একটু সুস্থ থাকে।
আর এদিকে হচ্ছে গরু থাকবে। জানি না কেমন হয়েছে, যদি আমার শ্বশুরের পছন্দ না হয় তাহলে তো আবার ঘুরে ফেলামো। যাই হোক, এখন আতালটা হচ্ছে আপাতত শুকাক, তারপর হচ্ছে আমি ওই যে কার্পেট বাহিরে, কার্পেট দুপুরের পরে আর ভিতরে আই না, তারপর দিব।
সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। যদি আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পাই তাহলে হয়তো এই প্ল্যাটফর্মে আমি এগিয়ে যেতে পারবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।